পবিত্র ঈদ উল ফিতরকে সামনে রেখে ঘরমুখী মানুষের চাপ বেড়েছে কমলাপুর রেলওয়ে স্টেশনে। আমরা দেখেছি গত দুদিন ধরেই কিন্তু ঘরমুখী মানুষের চাপ কমলাপুর রেলওয়ে স্টেশন জুড়ে বৃদ্ধি পাচ্ছে। পরিবারের মানুষের সাথে ঈদের আনন্দ ঘন মুহূর্ত পার করতে বাড়ির দিকে রওনা দিয়েছে রেলপথে, নৌপথে এবং সড়ক পথে। আমরা আপনাদেরকে VOD বাংলার অফিসিয়াল ফেসবুক, ইউটিউব থেকে জানানোর চেষ্টা করছি ঈদে ঘরমুখী মানুষের যে চলাচল, সেই চলাচলের সর্বশেষ পরিস্থিতি। আজ আমরা আছি কমলাপুর রেলওয়ে স্টেশনে, আপনাদেরকে জানানোর চেষ্টা করছি এখানকার সর্বশেষ পরিস্থিতি। আমরা যদি আপনাদেরকে একটু দেখাতে চাই, তাহলে কিন্তু এখানে অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এবং পুলিশ কন্ট্রোল রুম এবং RNB control রুমের ব্যবস্থা করা হয়েছে এবং সহযোগিতার জন্য সবসময় পুলিশ রয়েছে। এবং আলাদা একটি নতুন যে বিষয়টি, সেটি হচ্ছে টিকিট অনলাইনে কাটার জন্য কিন্তু ব্যবস্থা করা হয়েছে। এখানে আমরা একটু ভিতরে যাব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন ট্রেনের যাত্রা শুরু হয়েছে। যাত্রীরা কিন্তু গন্তব্যের উদ্দেশ্যে তাদের প্ল্যাটফর্মে পৌঁছে যাচ্ছে। আমরা যাত্রীদের সাথে কথা বলবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে কোনো বিড়ম্বনায় পড়ছে কিনা এবং ঈদ যাত্রায় কতটুকু স্বস্তি দিতে পেরেছে রেলপথ, সে সমস্ত বিষয় নিয়ে আপনাদেরকে আজকে জানাবো। আমরা দেখছি গত যেই বছরগুলো ছিল সে সময় কিন্তু আসলে ট্রেনের টিকিট নিয়ে অনেক বেশি কালোবাজারি এবং টিকিট কাটা কিন্তু একটি কষ্টসাধ্য বিষয় ছিল। সেই জায়গাটা থেকে কিন্তু এখন কিছুটা স্বস্তি ফিরেছে। সম্পূর্ণ টিকিট অনলাইনে বিক্রি হওয়ার কারণে কিন্তু কিছুটা স্বস্তি ফিরেছে এই রেলপথে যাত্রীদের। তারা বলছে যে অনলাইনে টিকিটের কারণে কিন্তু তারা লাইনে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে না তাদের। আমরা দেখছি ঘরমুখী মানুষরা কিন্তু পরিবারের সাথে ঈদ কাটানোর জন্য অনেক কষ্ট করে কিন্তু যেই কমলাপুর রেলওয়ে স্টেশনে আসছেন এবং তার নিজের গন্তব্যে যাওয়ার জন্য নির্ধারিত ট্রেনে কিন্তু অপেক্ষা করছেন। আমরা একটু ভিতরে যাব এবং দেখানোর চেষ্টা করব এখানকার সর্বশেষ পরিস্থিতি। দর্শক, আমরা চারটি ট্রেনের যে শিডিউল রয়েছে সেই শিডিউল কিন্তু দেখতে পাচ্ছি এখানে। শিডিউলগুলোর মধ্যে কক্সবাজার এক্সপ্রেস রয়েছে, প্ল্যাটফর্ম নাম্বার 7-এ আসছে এবং যার গন্তব্য হচ্ছে কক্সবাজার এবং ছাড়ার সময় একেবারে ঠিক 11টা বাজে। আমরা দেখতে পেয়েছি যে এখন কিন্তু সময় 10টা বেজে 50 মিনিটের কাছাকাছি। তো কোনো ট্রেনই আপাতত কিন্তু লেট নেই। তারপর ত্রিনা এক্সপ্রেস আছে 11টা 15-তে এবং পঞ্চগড় এক্সপ্রেস 11টা 30-এ এবং চট্টগ্রাম মেইল আছে 11টা 45-এ। এই চারটি ট্রেনই কিন্তু এরপর কিন্তু স্টেশন থেকে ছেড়ে যাবে, এই এমন তথ্যই কিন্তু আমরা জানতে পেরেছি। আমরা একটু যাত্রীদের সাথে কথা বলবো, আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ঘরমুখী মানুষের ছুটোছুটি কিন্তু বেড়েই চলেছে, তারা কিন্তু বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন তাদের পরিবারের সাথে ঈদ উদযাপন করতে। দর্শক, আপনারা যারা নতুন যুক্ত হয়েছেন তাদের জন্য আমরা আবারও বলছি, আপনারা যারা নতুন যুক্ত হয়েছেন তাদের জন্য আমরা আবারও বলছি, আমরা এখন আছি কমলাপুর রেলওয়ে স্টেশনে। ঈদ যাত্রার সর্বশেষ পরিস্থিতি জানাতে, ঈদ যাত্রার রেলপথে সর্বশেষ পরিস্থিতি জানাতে আপনাদের সাথে যুক্ত আছি VOD বাংলার ফেসবুক ইউটিউব থেকে। আপনারা জানেন যে এই ঘরমুখী মানুষের চাপ কিন্তু নৌপথ, সড়কপথ এবং রেলপথে বেড়েছে যাত্রী চাপ। সেই খবরটি আপনাদেরকে জানাচ্ছিলাম। আমরা দেখতে পাচ্ছি কমলাপুর রেলওয়ে স্টেশনে জুড়ে কিন্তু ঘরমুখী মানুষের একটি ভিড় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তারা কিন্তু ট্রেনের জন্য অপেক্ষা করছে এবং অনেকে ট্রেন কিন্তু চলে এসেছে, ট্রেনের জন্য ছুটোছুটি করছেন। আমরা তাদের সাথে কথা বলবো, আপনাদেরকে জানানোর চেষ্টা করব এখানকার সর্বশেষ পরিবেশ। কক্সবাজার এক্সপ্রেস ট্রেনটি কিন্তু প্ল্যাটফর্মে এসে পৌঁছেছে, 7 নং প্ল্যাটফর্মে এসে পৌঁছেছে এবং 6 নং প্ল্যাটফর্মে কিন্তু একটি ট্রেন রয়েছে। এই ট্রেনে ওঠার জন্য যাত্রীরা কিন্তু অপেক্ষা করছে। আমরা যাব ভিতরে এবং যাত্রীদের সাথে কথা বলার চেষ্টা করব এবারের ঈদ যাত্রায় কতটা স্বস্তি দিতে পারছে ট্রেন। কিছুটা গত দুই দিন কিন্তু কিছুটা বিলম্বনায় ট্রেন ছাড়লেও আজকে কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি যে ট্রেন স্বাভাবিক সময়ের মধ্যেই ছাড়ছে এবং যথাসময়ে গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। এর ফলে কিন্তু বেশ কিছুটা স্বস্তি ফিরে এসেছে রেলে, বাংলাদেশ রেলে। আমরা এবং দেখেছি যে অতিরিক্ত নিরাপত্তার কারণে কিন্তু যাত্রীরা কোনো ধরনের বিড়ম্বনায় পড়েনি এবং এরকম কোনো সংবাদ কিন্তু আমরা এখনো পর্যন্ত পাইনি। দর্শক, যুক্ত আছি রেলওয়ে থেকে, ঈদ যাত্রার সর্বশেষ পরিস্থিতি জানাচ্ছিলাম আপনাদেরকে VOD বাংলার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। আপনারা জানেন যে ঈদ যাত্রা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। ট্রেন, রেল এবং নৌপথে কিন্তু ব্যাপক যাত্রী চাপ লক্ষ্য করা যাচ্ছে। যাত্রীরা নিজ নিজ গন্তব্যে যাওয়ার জন্য কিন্তু অপেক্ষা করছে রেলওয়ে স্টেশনে এবং খুব ব্যস্ত সময় পার করছে। সব মিলিয়ে কিন্তু সবাই একটি ব্যাপক ব্যস্ততম সময় পার করছে। আমরা একটু ট্রেনের ভিতরে যাব এবং যাত্রীদের সাথে আমরা আপনাদেরকে সকাল থেকে জানানোর চেষ্টা করছিলাম রেল যে সেবা, সেই সেবার সর্বশেষ পরিস্থিতি। আমরা একটু যাত্রীদের সাথে কথা বলবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভাই, কোথায় যাচ্ছেন আপনি?
আমি হচ্ছে দিনাজপুর যাচ্ছি।
ট্রেন কি কোনোভাবে লেট ছিল?
না না, ট্রেন আগের থেকে তুলনামূলক অনেক আগানো, ফাস্ট অ্যান্ড টাইম মতোই আছে।
কোনো ধরনের বিড়ম্বনায় পড়েছেন কিনা?
না না, কোনো ধরনের বিড়ম্বনা নাই, আগের থেকে অনেক উন্নত, অনেক পারফেক্টলি সব কিছুই হ্যান্ডেল হচ্ছে।
কি মনে করছেন, যত সময়ের মধ্যে যাইতে পারবেন?
আমি তো ভাবছিলাম যে আমি ট্রেনে উঠতেই পারবো না, এবার ফার্স্ট টাইম দেখতেছি এত নিট অ্যান্ড ক্লিন, মানে নিজের কল্পনার বাইরে যে আমি উঠতে পারতেছি।
পরিবারের সদস্যদের সাথে মূলত ঈদ করার জন্যই কি যাওয়া?
হ্যাঁ হ্যাঁ, পরিবারের সদস্যদের সাথে ঈদ করার জন্য যাওয়া।
কে কে আছেন পরিবারে?
আমার মা আছে, ছোট বোন আছে, চাচু, চাচা, বড় বাবা সবাই আছে, শুধু বাবা নাই।
আপনি কি করেন ঢাকায় মূলত?
আমি ঢাকায় জব করি প্লাস স্টুডেন্ট।
কি অনুভূতিটা কি পরিবারের সাথে ঈদ করতে যাচ্ছেন?
অনুভূতি অনেক ভাই। আমি আপনাকে প্রথমে বলছি আমি ট্রেনে উঠতে পারবো কি না সেটাই ভাবতেছিলাম, এখন উঠতে পারতেছি, বসছি সুন্দরভাবে, আলহামদুলিল্লাহ। পরিবারের সাথে ঈদ করতে পারবো। সবাইকে ঈদ মোবারক।
ধন্যবাদ। আমরা কিন্তু কথা বললাম যাত্রীদের সাথে, তারা কিন্তু বলছে এখনো পর্যন্ত কোনো ধরনের বিড়ম্বনায় পড়েনি তারা এবং স্বস্তিতেই কিন্তু ঈদযাত্রা, এবারের ঈদযাত্রা কিন্তু চলছে। আমরা আরও কিছু যাত্রীদের সাথে কথা বলবো এবং পরিস্থিতি জানানোর চেষ্টা করব আপনাদেরকে। আমরা আছি কমলাপুর রেলওয়ে স্টেশনে। কমলাপুর থেকে ছেড়ে যাওয়া সকল ট্রেনের আপডেট জানাচ্ছিলাম আপনাদেরকে। এই মুহূর্তে কিন্তু 4টি ট্রেন কিন্তু ছেড়ে যাবে। Panchagarh express, Cox's Bazar express, Chattogram mail এবং ত্রিনা এক্সপ্রেস, এই 4টি ট্রেন কিন্তু ছেড়ে যাওয়ার কথা রয়েছে এবং সম্ভাবনা রয়েছে যথাসময়ের মধ্যেই কিন্তু এই ট্রেনগুলো ছেড়ে যাবে বলে আমরা আশা করছি। একটু কথা বলবেন? আমরা একটু কথা বলবো একজন যাত্রীর সাথে। ভাই, কোথায় যাচ্ছেন আপনি?
আচ্ছা, আমি ঠাকুরগাঁও যাচ্ছি।
আপনার দেশের বাড়িতে?
হ্যাঁ।
পরিবারের সাথে?
হ্যাঁ, পরিবারের সাথে ঈদ করার জন্য।
মানে আসলে কষ্ট হয় না ঈদ যাত্রা? অনেক কষ্ট।
না, মানে আগের তুলনায় এবার মোটামুটি স্বস্তিদায়ক ঈদ যাত্রাটা ছিল, তো খুব একটা সমস্যা হয়নি এখন পর্যন্ত।
ট্রেন কি লেট রয়েছে?
না না, ট্রেন সময় যথাসময় আসছে ট্রেন।
আচ্ছা, কোনো ধরনের বিড়ম্বনায় পড়েছেন স্টেশন বাইরে আশেপাশে?
না না।
আগের বছরগুলোর চেয়ে কি ম্যানেজমেন্ট সুন্দর?
হ্যাঁ, যথেষ্ট ভালো এবার।
কি আশা করছেন এবারের ঈদ যাত্রা কেমন হবে?
এখন পর্যন্ত আমি যথেষ্ট পজিটিভ,
এই যে পরিবারের সাথে ঈদ করতে যাওয়া, এটার অনুভূতি কেমন?
বেশ ভালো।
আমরা কথা বললাম একজন যাত্রীর সাথে, তিনিও কিন্তু বলছেন যে স্বস্তিতেই চলছে এবারের ঈদ যাত্রা। আমরা সরাসরি যুক্ত আছি, আরও জানানোর চেষ্টা করব। আমরা বেশ কিছু যাত্রীদের সাথে কথা বলেছি এবং এখনো আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তারা কিন্তু বলছে যে ঈদ যাত্রায় কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতিতে পড়তে হয়নি তাদের। আমরা কথা বলবো, আপনি কোথা থেকে এসেছেন,
আমি তো আসছি পুরান ঢাকা থেকে, যাবো দিনাজপুরে আমার গ্রামের বাড়িতে।
যাবেন কোথায়? পরিবারের সাথে মূলত ঈদ করার জন্যই যাচ্ছেন।
জি ভাই, জি।
অনুভূতিটা কেমন?
আসলে এই অনুভূতিটা তো বলে প্রকাশ করা যাবে না, মানে সবার সাথে সময় কাটানোর একটা কি, সবার সাথে দেখার বা সবার সাথে ভাগাভাগি করে।
স্টেশনে বা এই এর আশেপাশে কোনো ধরনের বিড়ম্বনায় পড়েছেন কিনা?
না ভাই, কোনো সমস্যা হয়নি আমার।
এবারের ঈদ যাত্রা কেমন হচ্ছে বা এই ম্যানেজমেন্টটা কেমন গত বছরের তুলনায়?
হ্যাঁ, ভালো বলা যায়, আগের থেকে ভালো আছে।
কি মনে করছেন এবারের ঈদ কেমন কাটবে আপনার?
আশা করি ভালোই কাটবে ভাই।
সবার উদ্দেশ্যে কি বলতে চান?
সবার উদ্দেশ্যে সবার ঈদ ভালো কাটুক, সবাই ঈদ মোবারক।
ঈদ মোবারক। জি, ধন্যবাদ। আমরা কথা বললাম আরো একজন যাত্রীর সাথে, আমরা কিন্তু কথা বলছি এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আপনারা যারা নতুন যুক্ত হয়েছেন তাদের জন্য কিন্তু আমরা আবারও বলছি, আমরা এখন আছি কমলাপুর রেলওয়ে স্টেশনে। কমলাপুর রেলওয়ে স্টেশনের সর্বশেষ তথ্য আপনাদেরকে জানাচ্ছিলাম। আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই যে কোনো ধরনের বিড়ম্বনা ছাড়াই কিন্তু ঈদযাত্রীরা স্বস্তিতে নিজেদের গন্তব্যে পৌঁছতে পারছে, এমনটি কিন্তু জানিয়েছে যাত্রীরা। আমরা দেখেছি ঈদ যাত্রাকে সামনে রেখে কিন্তু কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এই রেলওয়ে স্টেশন এলাকায়, ঠিক এলাকায়, এবং এই নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে পুরো স্টেশন এলাকায়। এবং যাত্রীরাও বলছে কোনো ধরনের বিড়ম্বনায় বা কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতিতে তারা পড়েনি। তারা বলছে এবার ঈদযাত্রা হয়তো গত বছরগুলোর তুলনায় ভালো হবে। আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই যে ইতিমধ্যেই কিন্তু মানুষের ছুটি হয়ে গিয়েছে, তারা কিন্তু আসলে কথা বলি আপনার সাথে।
যাত্রা কেমন যাচ্ছে?
এখনো আগে ঈদ উপলক্ষে এরকম যাচ্ছে।
আচ্ছা, আমরা একটু কথা বলার চেষ্টা করব একজন রেলওয়ে স্টাফের সাথে। আমরা একটু জানতে চাইবো আপনার থেকে যে এখনো পর্যন্ত ট্রেনে বড় কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি ঘটেছে কিনা?
না, ওরকম কোনো পরিস্থিতি না। কোনো ঈদ সামনে দিয়ে ঈদ উপলক্ষে কোনো এখনো ওরকম যানজট বোঝা যাচ্ছে না, এমনকি লোকজনও কম, যাত্রীও কম, ওরকম কোনো যানজট নাই, চাপ নাই।
কোনো ট্রেন কি একেবারে খুব বেশি লেটে ছেড়েছে বা লেটে পৌঁছেছে এরকম?
না না, যারা যারা সম্ভব রাইট টাইমে আগে আসার চেষ্টা করে। কোনো
গত বছরগুলোতে কেমন ছিল রেলপথের যাত্রা, এ বছরগুলোতে কেমন?
না, আগে গত বছর থেকে এবার কোনো অনেক ভালো। কোনো গত বছর অনেক লেট হয়েছে, যানজট ছিল, কোনো এরকম এবার বছর এরকম নেই। আগে ট্রেনটা রাইট টাইম আসার আগে চেষ্টা করে, ট্রেনটা কোনো লেট নাই।
এই ট্রেনের নাম কি? আপনি এই ট্রেনের
হ্যাঁ, এটা কক্সবাজার এক্সপ্রেস।
কয়টায় ছাড়ার কথা?
এটা 11টায়।
11টার আগেই কিন্তু স্টেশনে এসে পৌঁছেছে ট্রেন
হ্যাঁ হ্যাঁ, রাইট টাইমে সময় আছে।
এবং 11টায় ছাড়ার সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ সব, হ্যাঁ হ্যাঁ।
তার মানে সব মিলিয়ে কি কেমন ফিল হচ্ছে?
না, খুব ভালো।
যাত্রীদের ব্যবহার কেমন পাচ্ছে?
না, খুব ভালো ব্যবহার। কোনো যাত্রী আছে সঠিক সময় সঠিক সময় সঠিক সময় পেয়েছে, কোনো সব কিছু ভালো।
নতুন কোনো কোচ অ্যাড করা হয়েছে? নতুন কোনো কোচ অ্যাড করা হয়েছে কিনা এই ট্রেনে আপনাদের ট্রেনে?
না না।
ধন্যবাদ। আমরা কথা বললাম যাত্রীদের সাথে এবং রেলওয়ে স্টাফদের সাথে এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম রেলওয়ের সর্বশেষ পরিস্থিতি, স্টেশনের সর্বশেষ পরিস্থিতি। আচ্ছা, আমরা একটু কথা বলার চেষ্টা করবো যাত্রীদের সাথে। আপনি কোথায় যাবেন?
আমি দিনাজপুরে যাব।
দিনাজপুরে যাবেন? দিনাজপুরে কে আছে?
মা বাবা আছেন, নানা নানি আছে।
মানে দিনাজপুরে মা বাবার সাথে ঈদ করার জন্যই কি যাওয়া?
হ্যাঁ,
ঢাকায় কি করেন আপনি?
আমি হোটেলে কাজ করি।
আচ্ছা, এই যে একদিনের জন্য পরিবারের সাথে থাকার জন্য এত কষ্ট করে যাচ্ছেন, অনুভূতিটা কেমন আসলে পরিবারের সাথে?
ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে। বছরে একদিন যে পরিবারের সাথে ঈদ করতে পারতেছি, এটা তো ভালো।
এই যে রেলওয়ে বা এর আশেপাশে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতিতে পড়েছেন কিনা বা কোনো ধরনের ঝামেলা হয়েছে কিনা আপনার সাথে?
না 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 না,
তাহলে সবকিছু ঠিকঠাকই আছে। এর আগে কি আপনি ট্রেন পথে রেলপথে গিয়েছিলেন?
হ্যাঁ ঠিক আছে। আমি প্রায় আসি, যাতায়াত করে।
এই গত বছরগুলোর তুলনায় এখন কি কিছুটা ভালো হয়েছে রেল?
হ্যাঁ, আগের চাইতে ভালো হয়েছে। যেমন ওই কয়েকদিন আগে আসলাম, এই টঙ্গীতে মনে করেন আপনার ছিনতাই বেশি হচ্ছিল, মানে একটু প্রশাসনের জন্য এখন ছিনতাই কমে গেছে। তারপর ছাত্র আন্দোলন যেরকম চলতেছে, দেশের জন্য একটা ভালো।
ট্রেন কি লেট হচ্ছে বা এরকম কিছু?
না না না, লেট হচ্ছে না, মানে টাইমের আগে চলে আসতেছে, এটাই ভালো।
কি মনে করছেন এবারে ঈদ কেমন কাটবে আপনার?
ভালোই কাটবে, আমাদের ফ্যামিলি সহ থাকবো, এটা আনন্দের বিষয়।
সবার উদ্দেশ্যে কি বলতে চান?
সবার উদ্দেশ্য যারা মনে করেন দেশ বাইরে থাকে, মা বাবার সাথে যদি ঈদ করতে পারে, এটা বেশি আনন্দ সবার জন্য থাকা ভালো।
আপনার নাম এবং পরিচয়টা দিবেন।
আমার নাম বাপ্পি, আমাদের বাসা দিনাজপুর রামসাগর বাসা আমাদের। আমার আমার মা নাই, আমার মা মারা গেছে, আমার সৎ মা আছে, তার জন্য যা বাসায়।
মা মারা গেছে, কিভাবে মারা গিয়েছেন?
মা অ্যাক্সিডেন্টে মারা গেছে।
এখন আপনি কি সৎ মার সাথে ঈদ করবেন? এই যে মাকে ছাড়া ঈদ করবেন, আপনার আপন মাকে ছাড়া, একটু খারাপ লাগবে না?
না, আমার একটা মা চলে গেছে, আর একটা মা পাইছি, এইটাই বেশি। আল্লাহ তো আর আমাকে এতিম বানায় নাই।
এই ঈদের নামাজ পড়ে কি দোয়া করবেন আপনি?
হ্যাঁ, আমার মার জন্য দোয়া করবো, জান্নাত বাসী হোক, এটাই চাই।
ধন্যবাদ। আমরা কথা বললাম আমাদের একজন যাত্রীর সাথে। আমরা কথা বললাম যাত্রীদের সাথে, তারা কিন্তু জানাচ্ছে সে স্বস্তিতেই পার হচ্ছে এবারে ঈদ। আমরা আরো কথা বলবো বেশ কিছু যাত্রীদের সাথে। সর্বশেষ যে বিষয়টি বলতে চাচ্ছি যে এইবারের ঈদ যাত্রায় কোনো ধরনের বিড়ম্বনার তথ্য আমরা পাইনি। আমরা দেখেছি পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং রেলওয়ে পুলিশ বেশ শক্ত অবস্থানে রয়েছে এবং কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এবং রেলওয়েতে যারা যাত্রী হিসেবে আসছেন, ঘরমুখী মানুষ যারা আসলে পরিবারের সাথে ঈদ উদযাপন করতে যাচ্ছে, পরিবারের সাথে এক মুহূর্ত কাটানোর জন্য, একটি বেলা খাওয়ার জন্য এবং একটি ঈদের জামাত আদায়ের জন্য যারা ছুটোছুটি করে অনেক কষ্ট করে যাচ্ছে, তারা কিন্তু বলছে গত বছরগুলোর তুলনায় এবছরের ঈদ যাত্রায় কিছুটা স্বস্তি মিলেছে।
দর্শক, আপনারা যারা নতুন যুক্ত হয়েছেন তাদের জন্য আমরা আবারও বলছি, এই মুহূর্তে আছি আমরা কমলাপুর রেলওয়ে স্টেশনে। আপনারা জানেন যে কক্সবাজার এক্সপ্রেস যে ট্রেনটি, সেটি কিন্তু কমলাপুর স্টেশন থেকে 11টায় ছেড়ে যাওয়ার কথা, এখন কিন্তু বাজে 11টা 3। আমরা যতটুকু জানতে পেরেছি যে খুব দ্রুত সময়ের মধ্যেই ট্রেনটি এই প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাবে। আমরা একটু দেখতে চাই যে আসলে কত সময়ের পর, নির্ধারিত সময়ের কত সময় পর আসলে ট্রেনটি ছেড়ে যায়। এই যে কক্সবাজার এক্সপ্রেস ট্রেনটি দেখছেন, এটি কিন্তু ছাড়ার সময় ছিল, নির্ধারিত সময় ছিল 11টা, রাত 11টায়, কিন্তু এখন কিন্তু 11টা 3 বেজে গিয়েছে। আমরা দেখতে চাই যে এই ট্রেনটি আরও লেট হয় নাকি যথাসময়ে ছাড়বে বলে আমরা আশা করছি। আমরা দেখি আসলে, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি ট্রেন কিন্তু আসলে ছেড়ে দিয়েছে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে। 11টা বাজে যে ট্রেনটি ছাড়ার কথা ছিল সেটি কিন্তু 11টা 4 মিনিটে ছেড়ে দিয়েছে কমলাপুর স্টেশন থেকে। অর্থাৎ বলা যেতে পারে যে কোনো ধরনের লেট নেই, কিন্তু ট্রেন কোনো বিড়ম্বনা ছাড়াই কিন্তু আসলে ট্রেনে উঠছে। অনেক যাত্রী কিন্তু আবার নির্ধারিত সময়ে ট্রেন হওয়ায় ছুটাছুটি করে ট্রেনের মধ্যে ওঠার চেষ্টা করছে। আমরা দেখছি যে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে কিন্তু তারা এই ট্রেনে ওঠার চেষ্টা করছে, ছুটাছুটি করার চেষ্টা করছে। আমরা দেখানোর চেষ্টা করছি VOD বাংলার অফিসিয়াল ফেসবুক ইউটিউব থেকে। আপনারা জানেন যে কক্সবাজার এক্সপ্রেস যে ট্রেনটি, সেটি কিন্তু 11টা বাজে ছাড়ার কথা, ঠিক সময়ের কিছুটা পরেই কিন্তু এই ট্রেনটি ছেড়ে গিয়েছে কমলাপুর রেলওয়ে স্টেশনে থেকে। সারা বছর মানুষের বাড়ি যাওয়ার আগ্রহ একটু কম থাকলেও ঈদের সময় পরিবারের সাথে একবেলা খাবারের জন্য, একটি নামাতের জন্য বা কিছু মুহূর্ত, সুন্দর কিছু মুহূর্ত পার করার জন্য হলেও ঈদ যাত্রায় মানুষের চাপ লক্ষ্য করা যায়। বিগত বছরগুলোর মতো এবারও কিন্তু ঈদ যাত্রায় ব্যাপক ভিড় লক্ষ্য করা যাচ্ছে রেলপথ, নৌপথ এবং সড়ক পথে। রেলপথের যাত্রার এবারের চিত্র জানাচ্ছিলাম VOD বাংলা থেকে। সর্বশেষ এই ছিল কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে। মিনহাজুল ইসলাম, VOD.